নাগিনী তোরে আজকে মাইরা লায়াম, তোরে আজকে মাইরা ধরে ফেলেছি, তাড়াতাড়ি আসেন।
নাগরাজ, নাগরাজ, কি করিস? নাগিনী কি ধরে ফেলেছিস? এই দে, আমার হাতে দে।
এই যে উস্তাদ,
আহ, এই নাগিন, <laughs> আমরাও এখন এই পৃথিবীর সবচাইতে বড় ধনী। নাগমহল, নাগমণি, স্বর্ণ, দায়মা সবকিছু আমাদের হাতের মুঠায়।
শুধু আমাদের নাগরাজকে ধরতে পারলেই শুধু আমাদের, সবকিছু আমাদের।
এই নাগিন, <laughs> সেদিন তুই বিন বাজাইলি, ভালোভাবে তো বিন বাজাইলি না।
নাগিন তোর নাগরাজ আমার আল্লাহ ধরে হারায় আইছিল,
ওই তোরে কইছিলাম তুই করে নিয়ে আয়, তুই করে নিয়ে আসিস নাই। আমাদের আমি তো দৌড় মারি নাই, আমি নাগিনীকে বলি বের হয়েছে তুই বাঁশি বাজাতেই থাকবি, কিন্তু তুই তো ভয়ে দৌড়ে চলে গেছ।
কামে মারে দূর মারবে না একটা হারায়া হাতার মাথা নাগিন অনেক ডেঞ্জারাস আছে।
আমি তো গেছি করির জন্য, কিন্তু আজ এই শোন, আজকে এই নাগিনীকে এই নাগিনীকে আমাদের ধরতে হবে।
লইন্দি ফেসাল বাদ লইন
এই স্বর্ণমহল আমাদের দুজনের হবে। আজকে হব আমরা এই পৃথিবীর রাজা।
পড়ে যাও এবার পৃথিবীর লইন স্বপ্ন মার দেনাকে ধরেন গা।
আজকে কিছুতেই কিছুতেই এই নাগমহল থেকে নাগরানী রেহাই পাবে না। এই শিষ্য, তুই তন্ত্র মন্ত্র জানিস?
কি উস্তাদ
আমি আমি যখন আয় শোন, আমি তখন তোকে বলবো উত্তরে বিহলঙ্গা, পূর্বে চিরিঙ্গলঙ্গা, উত্তরে পশ্চিমে দক্ষিণে দা।
জানি তো আমার লাগে কেটে শিখছি।
করিটা যখন পরে আমি প্রতিপতি তখন বাঁশি বাজাবি। ঠিক আছে?
ঠিক আছে।
ওই নাগমহল, নাগমহলটা আমাদের দুজনের হবে। আমরা হবো এই পৃথিবীর সবচাইতে বড় ধনী। আমাদেরকে কেউ আমাদের সাথে আসবে না। তাই বিহলঙ্গনা, চল শিষ্য, আজকে এই মহল থেকে আমাদেরকে স্বর্ণমহল উদ্ধার করতে হবে। নাগের মাথায়, যে নাগিনীর মাথায় আমাদের যে মুকুট রয়েছে, সেই মুকুটটা নিতে হবে। আর এই সমস্ত নাগমহল হবে আমাদের, আমরা হবো এই পৃথিবীর সবচাইতে বড় ধনী।
হা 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 আমাদের হবে।
এই শিষ্য, তুই কোনো চিন্তা করবি না।
কি
আজ থেকে তুই হবি এই রাজ্যের রাজা, আর আমি হবো এই রাজ্যের সবচাইতে বড় রাজা। আজকে এই নাগিনী আমাদের হাত থেকে কিছুতেই রেহাই পাবে না। আজকে আমরা নাগিনীকে ধরবো। এই তন্ত্র মন্ত্র করবি তারা। এদিকে তারা, এইদিকে তাকা, এইদিকে তাকা। উত্তরে বিহলঙ্গনা, পশ্চিমে শিষ্যলঙ্গা, উত্তরে দক্ষিণে যা, পশ্চিমে পশ্চিমে যা, উত্তরে দক্ষিণে যা। এই নাগিনী, গর্ভধারিণী নাগিনী, সর্পধারিণী নাগিনী, তুই যত বড়ই ক্ষমতাধর হস নি কেন, আজকে আমার হাতে তোকে ধরা দিতেই হবে। এই তন্ত্র মন্ত্র পর, এই তোকে আগে তন্ত্র মন্ত্র করি নেই, কারণ তুই শিষ্য, তুই জানিস কম।
ভালো এটা করুন দে।
আয় সর্পধারিণী, সর্পধারিণী নাগিনীর সবল থেকে তোকে রক্ষা করবে। এই রক্ষা করার তোকে এখন কোনো এই নাগিনী কেন, বড় বিষধর নাগিনী আসলে তোকে কেউ দংশন করতে পারবে না। এই মহলে আমরা এসে গেছি। এই সর্পধারিণী বিষধর নাগিনী, আজকে তোকে আমার হাত থেকে কেউ রেহাই করতে পারবে না। বের হয়ে আয়, এই এই মহল থেকে বের হয়ে আয়, বের হয়ে আয়। এই সর্পধারিণী গর্ভধারিণী নাগিনী, বের হয়ে আয়। আজকে এই আজকে কিন্তু দৌড়াবি না, বাঁশি বাজা, বাঁশি বাজা। এই নাগিনী বের হইয়া, দিনের বাঁশিতে মুহু মুহু বাঁশিতে বের হইয়া। এই নাগিন, নাগিনীর গান শুনতে পাচ্ছিস?
হ্যাঁ উস্তাদ, কালকা তো কুত্তা মারা গান শুনতেছিলাম, নাগিনী গান।
এখানে নাগিনী আছে। এই নাগিন বের হয়ে আয়, আজকে আমার হাত থেকে তোকে কেউ রক্ষা করতে পারবে না। আমার দিকে ধরো,
উস্তাদ নাগিনী বাড়িতে উস্তাদ।
আমার দিকে ধরো। এই শয়তান সাপুড়ে, থামা তরবিন, তা না হলে এই নাগিনীর নাগিনীর ধ্বংসনে তুই ধ্বংস হয়ে যাবি।
আজ তুই আমার হাত থেকে বাঁচবি না, তুই আমার হাত থেকে বাঁচবি না, তোর স্বর্ণমহল আমি কেড়ে নিব,
এই শয়তান সাপুড়ে, থামা তরবিন।
থামাবো না।
এই শয়তান সাপুড়ে, তা না হলে তুই ধ্বংস হয়ে যাবি। তোদের স্বপ্ন কখনোই পূর্ণ হবে না। এই নাগমহল শুধু আমাদের।
তোর আজকে মাইরালাম নাগিনী, তোর স্বর্ণমহল আমার আজকে মাইরালাম নাগিনী, তোরে আজকে মাইরালাম, তোরে আজকে মাইরালাম আমি।
নাগরাজ, নাগরাজ, নাগরাজ,
তোরে বেটি তাড়াতাড়ি আসেন।
কি করিস? নাগিনী কি ধরে ফেলেছিস?
এই যে উস্তাদ,
আমার হাতে দে। এই নাগিন, আমরাও এখন এই পৃথিবীর সবচাইতে বড় ধনী। নাগমহল, নাগমণি, স্বর্ণ, ডায়মন্ড সবকিছু আমাদের হাতের মুঠায়।
শুধু আমাদের নাগরাজকে ধরতে পারলেই শুধু আমাদের, সবকিছু আমাদের।
এই নাগিন,
নাগিন, তোর নাগরাজকে আমরা ধরে ফেলবো।
এই নাগরানীকে আমরা ধরেছি, নাগরাজকে সহজে আমরা ধরে ফেলবো, কারণ এই নাগ এই নাগিনীর সন্ধানে নাগরাজ ঠিকই আসবে।
নাগিন, তোকে কেউ রক্ষা করতে পারবে না।
কেউ না।
আমরা হবো এখন এই পৃথিবীর রাজা।
বীর রাজা।
নাচ একটু নাচ, নাচ বাবা নাচ, নাচ রে বাবা।
নাচ নাচ,
আমরা হয়েছি এই সমস্ত নাগমহল স্বর্ণমহল এখন আমাদের হাতে। সোনা মণি মুক্তা আমাদের।
সব কিছু আমাদের।
এই এই বালতিটা নিয়ে আয় আর গামছাটা নিয়ে আয়, ওকে ধরে বন্দি করতে হবে। নাগমহল এখন আমাদের হাতে মুঠোয়। এই সাপুড়ে সর্দারের হাত থেকে আজ পর্যন্ত কোনো সাপ রেহাই পায়নি তোরা নাগ নাগিনীকে ধরার।
উস্তাদ বলেন বলেন
তাই আমাদের যে স্বপ্ন, আমরা দীর্ঘ বাইশ বছর,
বলেন জি উস্তাদ বলেন বলেন।
আমরা বাইশ বছরের যে সাধনা আজকে পূর্ণ হয়ে গেছে।
সেই সাধনা আজ পূরণ হয়েছে,
আমরা এখন শুধু ওই নাগরাজকে ধরবো। নাগরাজ, তুই যেখানেই থাকিস আমার হাতে তোকে ধরা দিতেই হবে, ধরা দিতেই হবে। এই যে নাগরানী আমাদের হাতে। হ্যাঁ, রাখ, নিচে রাখ, সাবধানে রাখ, কিছুতেই যেন বের হতে পারে না।
কিছুতেই বের হতে পারবে না।
এই নাগরানী, চুপ থাক।
পারবো না তোকে।
এই নাগমহল এখন আমাদের। এই নাগিন, তোর ডাকে নাগরাজ ঠিকই ধরা দেবে।
আমাদের।
তোর দিনের বাসিতে নাগরাজ ঠিকই চলে আসবে। বাজা দিন, বাজা। এই থাম, নাগরাজ হয়তো কোথাও গেছে আহার করতে। এই নাগরাজ যখন আসবে আমরা তাকে ধরে ফেলবো। চল।
চলেন।